কিরে রফিক, ভোট তো আবার এসে পড়লো, কেমন ক্যাম্পেন ট্যাম্পেন করলি, জিতবি নাকি এবার? বড় ভাই, আপনারা শিখিয়ে গেছেন ১০টা হোন্ডা ২০টা গুন্ডা, ইলেকশন ঠান্ডা, এবারও তো এমনই হবে। বলিস কি, এত সংস্কার না তারা করলি, জুলাই সনদ স্বাক্ষর করালি, গণভোট করাবি, এরপরেও বলিস সুষ্ঠু ভোট হবে না, কারণটা কি? ভাই, দেখছেন না দলগুলি কাদের নমিনেশন দিচ্ছে? যাদের প্রচুর টাকা আছে, যাদের হাতে গুন্ডা আছে, যারা সারা জীবন বাটপারি করেছে এবং তারা জানে কিভাবে বাটপারি করতে হয়, ও ধরনের মানুষকেই দেওয়া হয়েছে নমিনেশন। এদেরকে রেখে আপনি বুঝতেছেন না কিভাবে ভোটটা সঠিকভাবে হবে। আমরা যে ভুল করে এসেছি, তোরাও কি সে ভুলই করবি? সে পথেই কি তোরা হাঁটবি? বড় ভাই, বেয়াদবি নেবেন না, দলগুলি নিজেদের ভিতরেই কোনো গণতন্ত্র নেই। নেতৃত্ব দেওয়া হয়, নমিনেশন দেওয়া হয় একজনের সিদ্ধান্তে। দলগুলি চলে বংশানুক্রমিকভাবে। এটার পরিবর্তন যতদিন না আসবে রাজনীতি বদলাবে না, এবং তার জন্য প্রয়োজন জনগণের সচেতনতা। যতদিন সেটা না হবে ততদিন এভাবেই চলবে। ঠিকই বলেছিস, জনগণকে এসব বিষয় সচেতন করতে হবে, তাহলেই মুক্তি আসবে। যতদিনই লাগুক আমরা এই কাজটাই করব।